আমরা যারা পনেরো থেকে তিরিশ বছর আছে তারা ধরেন বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে এদিকে এদিকে যায়, তো আমাদেরকে বাতিলপন্থী যারা আছে তাদের তারা বিভিন্ন রকম আমাদের গ্রাস করে যে এই তাদের দলে নেওয়ার জন্য বিভিন্ন আমরা যারা পনেরো থেকে তিরিশ বছর তারা তাদের ওয়াজ যেগুলো ইমোশনাল ওয়াজ সেগুলো শুনে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে অন্য দলে যেতে চায়। এটা আমরা মূল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতে কেন থাকবে, এটা আমরা যদি আপনার থেকে একটু শুনতে চাই।
মা বাবা থাকা অবস্থায় রাগের মাথা অথবা কোনো একটা ব্যাপারে বড় কথা বলা গেছে মা অথবা বাবাকে, এখন ও এটা ক্ষমা চাওয়ার আগে যাকে বলা গেছে সে মারা গেছে, এখন কিভাবে ক্ষমা চাওয়া?
আচ্ছা, কি করণীয় ওই ব্যাপারে মেশকাত শরীফ একটা হাদিস আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক জুমার দিনে মা বাবার জিয়ারতের ব্যাপারে উৎসাহ দিয়েছেন এবং মেশকাতের সরা মেরকাতে মোল্লা আলী কারি এটাকে কোট করে বিষয়টা আরও সুন্দরভাবে তুলে ধরেছেন। কারো মা বাবার প্রতি যদি বিররুল ওয়ালেদাইন, যেটা সৎ ব্যবহারের ঘাটতি থাকে, তাহলে সে যেন তার মায়ের কবরে বাবার কবরে গিয়ে জিয়ারত করে, নিয়মিত জিয়ারত করলে এটা ওই যে ঘাটতিটা এটা ফিল আপ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলেন। এটা প্রিয় নবীজির ফায়সালা। অতএব ইসলাম সব কিছু সহজ করে দিয়েছে। আর মা বাবা তো এমনিতেই সন্তানদের প্রতি রহমশীল, দয়ালু, মেহেরবান। এই জন্য আপনারা মা বাবার সাথে যদি দুর্ব্যবহার করেন, এটা কবিরা গুনাহ করেছেন, বড় গুনাহ করেছেন। এটা এটার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তওবা করবেন। কিন্তু যেহেতু এটা মা এবং বাবা তাদের সাথে সম্পৃক্ত, তাদেরকে তো আপনি এটা তুষ্ট করা লাগবে, সেই জন্যে তাদের কবর জিয়ারতের মাধ্যমে তাদেরকে রাজি করে নেবেন। জিয়ারত এমন একটা জিনিস, আপনি জানেন নবীজি বলেন ইন্না উম্মতি উম্মাতুম মারহুমাহ, আমার উম্মত আল্লাহ তাআলার স্পেশাল রহমতপ্রাপ্ত উম্মত। কেউ এমন রয়েছে যে গুনাহ নিয়ে কবরে যাবে, কিন্তু হাসরের ময়দানে গুনাহ মুক্ত হয়ে উঠবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে সম্ভব? গুনাহ হয়ে কবরে যাবে কিন্তু গুনাহমুক্ত হয়ে উঠবে, এটা কিভাবে সম্ভব? দয়াল নবীজি বললেন, তারা কবরে যাবে, তাদের ভাই বন্ধু প্রতিবেশী আপনজনরা তাদের জন্য ইস্তেগফার করবে, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, অথবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই ধরনের দোয়াগুলি পড়বে। ওই দোয়ার বদলতে কবরের ভিতরে থাকা অবস্থায় তাদের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে। এই ব্যবস্থাটা স্পেশাল আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য রেখেছেন। এই জন্য মা বাবার সাথে যদি দুর্ব্যবহার করে থাকেন, এখন যদি অনুতপ্ত হন তাহলে আল্লাহর কাছে মাপ চান এবং মা বাবার কবরস্থানে গিয়ে নিয়মিত জিয়ারত করেন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা আপনার মা এবং বাবাকে আপনার উপর সন্তুষ্ট করে দিবেন। আল্লাহ তাআলা ওইভাবে আমাদের আমল করার তৌফিক দেন। বলেন আমিন, মহব্বতে বলেন আমিন। আসেনি যুবকদেরকে আমি চাই, তোমরা লুকায় থাকো কেন?
আপনি তো ওয়ালাইকুম সালাম। আচ্ছা, ওনারটা নেই। হ্যাঁ,
আমরা যারা পনেরো থেকে তিরিশ বছর আছি তারা ধরেন বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে এদিকে এদিকে যাই। তো আমাদেরকে বাতিলপন্থী যারা আছে তাদের তারা বিভিন্ন রকম আমাদের গ্রাস করে যে এই তাদের দলে নেওয়ার জন্য বিভিন্ন আমরা যারা পনেরো থেকে তিরিশ বছর তারা এই তাদের ওয়াজ যেগুলি ইমোশনাল ওয়াজ সেগুলো শুনে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে অন্য দলে যেতে চায়। এটা আমরা মূল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতে কেমন থাকবে, এটা আমরা যদি আপনার থেকে একটু শুনতে চাই।
অনেক ধন্যবাদ। শুধুমাত্র আমার এককভাবে একক প্রচেষ্টায় বা আপনার একক প্রচেষ্টায় এই বিশাল সমস্যার সমাধান করা সম্ভব না। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, আমি আপনাদেরকে উদ্বুদ্ধ করেছি সন্তানদেরকে কদম বসে শিক্ষা দিবেন, পারিবারিক শিক্ষার ব্যাপারে বলছি, আদব শিক্ষা দিবেন। সেই পরিবার থেকে যখন একটা ছেলে সুন্নি হয়ে উঠবে এবং ওয়াজ মাহফিলগুলিতে আপনি যাবেন, আপনার ছেলেকেও সাথে নিয়ে যাবেন। ছোট মেয়ে বাচ্চা হলে নিয়ে নেওয়া সম্ভব হলে নিয়ে আসবেন, নাহলে বাড়ি থেকে তারা শুনবে। তো এই যে সুন্নি আলেমদের আলোচনাগুলি শুনবেন, শুনতে শুনতে সে যখন, এই ছেলেটা যখন পনেরো বছর বিশ পঁচিশ বছর হবে, তখন সে পরিপূর্ণ একজন সুন্নি হবে। তো এই ছেলেটা যদি পরিপূর্ণ একটা সুন্নি আকীদার অনুসারী হয়ে যায়, তখন যে কোনো বাতেল আসলে উল্টা সে বুঝাইয়া সে বাতেল ওয়াহাবিকে সুন্নি বানিয়ে দিবে। এটা সম্ভব, আপনারা চেষ্টা করলে সম্ভব। সারা জীবন সুন্নিয়তের ধারও নাই, শুধু মিলাদের জিলাপি খিচুড়ি বিরিয়ানিতে আছেন, কিন্তু সুন্নি আকীদার ধারে কাছেও নাই। যেমন আহলে হাদিস একটা দল বের হয়েছে, তারা নামাজে দাঁড়ানোর সময় এইভাবে হাত বাঁধে এবং আপনাকে বলবে এটা সহি হাদিস, আপনাকে বলবে এটা সহি হাদিস। কারণ আপনি তো সুন্নি জামাতের বিরিয়ানি খাওয়া সুন্নি, কিন্তু আপনি যে নাবির নিচে হাত বাঁধেন এই সম্পর্কে আপনার কাছে কোনো দলিল নাই। দলিলের তো অভাব নাই, কিন্তু আপনার তো জানা নাই, কারণ এই সাবজেক্টে আপনি নাই। কিন্তু আমাদের নেশা ছিল কোরআন হাদিস দলিল তথ্য এগুলি সংগ্রহ করা, কিন্তু এই প্রজন্মটা, এই জেনারেশনটা দেখবেন মোবাইল নিয়ে ব্যস্ত। মোবাইলে যদি কোরআন হাদিস নিয়ে ব্যস্ত থাকতো তাও তো ভালো, কিন্তু ওই সাইডে নাই। কোথায় যে হারিয়ে যায় যুবকরা, রাত আড়াইটা তিনটার সময় ঘুমায়, ফজর যে কোন দিকে যায় খবরই থাকে না। তাহলে আমাদের আমাদের ওয়াজে আপনাদেরকে আমরা সোজা করতে পারবো না। আপনারা দায়িত্ব নিতে হবে যে মদিনাওয়ালার এই সত্য ইসলাম, এই সুন্নি জামাতের পক্ষে আমরাও কাজ করব। এই স্পৃহা, এই জজবা, এই আন্তরিকতা যদি যুব সমাজ আপনার ভিতরে না পয়দা হয়, আমার মতো এক হাজার আলাউদ্দিন জিহাদী ওয়াজ করলেও কাজ হবে না। আপনাকে দায়িত্ব নিতে হবে যে আমি সুন্নি, আমি সুন্নিয়ত প্রচার করব। আমিও তো স্টুডেন্ট ছিলাম, আমি কলেজেও পড়ালেখা করছি, ইন্টার ফার্স্ট ইয়ারে সায়েন্সের ছাত্র, আমি ফার্স্ট ইয়ার পর্যন্ত পরীক্ষা দিয়ে আসছি। তো সেই খেয়াল করেন, আমাকেও বিভিন্ন সংগঠনের লোকেরা বায়াস্ট করার জন্য এসেছিল, কিন্তু আমি পাল্টা দলিল দিয়ে দিছি। দেখা গেছে ওই ছেলেগুলি এখন পুরাপুরি সুন্নি না হলে আধা সুন্নি হয়ে গেছে দলিলের বাড়ির ঠেলায়।
কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয় না কেন? ওইখানে ওই দলে গেলে মাল পাওয়া যায়, বিভিন্ন সাপোর্ট পাওয়া যায়। আমরা তো বিরিয়ানি ছাড়া আর কিছু খাওয়াইতে পারি না, তাও বিরিয়ানি না হইলে খিচুড়ি খাওয়াই, নাহলে একটা জিলাপি দুইটা জিলাপি আর খেজুর দিয়ে বিদায় করে দিই। তারা তো টাকা দেয়, সাপোর্ট দেয়, ওই দুনিয়ার ক্ষমতার জন্য ওইদিকে চলে গেছে, দলিলের দিকে আমরা লোকে পারে না। যুবক ভাইরা, আপনারা দায়িত্ব নিতে হবে যে হুসাইনি কাফেলার নিশান আমার হাতে থাকবে, আমি ইমাম হুসাইনের পক্ষে কাজ করব। তাহলে আপনাকে এই ব্যাপারে শ্রম দিতে হবে, সময় দিতে হবে। ভাইরে, আমি ওয়াজ কইরা আপনারা কেমনে লাইনে আনবো যদি আপনি নিজে না চান? এবং ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এই দরবার শরীফে দরসে নিজামীর মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে। এটা সুন্নিয়ত জানার বোঝার জন্যে অত্যাবশ্যক একটা, এই জমানায় অত্যাবশ্যক একটা প্রতিষ্ঠান। আলিয়া মাদ্রাসায় আগের মতো লেখাপড়া নাই। আগে যেভাবে কোরআন হাদিস বা মূল কিতাবগুলি পড়া হতো, এখন ওরকম নাই। কেমন হয়ে গেছে সব, শুধুমাত্র পরীক্ষায় পাশের জন্য, তাও ম্যাক্সিমাম বাংলা, আরবি বুঝে না। আগে যেভাবে আরবি গুরুত্ব ছিল এগুলি নাই। অতএব আপনি আলিয়াতেও পড়বেন, পাশাপাশি দর্শে নিজামিতে পড়লে আপনার জ্ঞানটা, সুন্নিয়তটা ভালো মতো আপনারা অর্জন করতে পারবেন। পরামর্শ দিয়ে দিলাম, স্টাডি করেন, নিজেরা উদ্যোগ নেন। আল্লাহ আপনাদের সাহায্য করুক, আমিন। আরেকজন কে দাঁড়াইছিলেন? জি, আচ্ছা, ধন্যবাদ। মাযহাব মানা জায়েজ কিনা, কতটুকু শরীয়ত সম্মত এবং ওয়াজিব কিনা, এটা হলো আমার এই ভাইয়ের প্রশ্ন। প্রশ্নের উত্তরটা জানার আগে ভাইয়ের প্রশ্নটাকে বুঝতে হবে আপনাদের। মাযহাব কি, এই জিনিসটা না বুঝলে আপনি উত্তর বুঝবেন না। মাযহাব শব্দটা আরবি, যার বাংলা অর্থ হলো পথ ও মত, বা একটা মতাদর্শ। কিসের মত, কিসের পথ? উত্তর হলো কোরআন ও সুন্নাহ গবেষণা করে, মানে কোরআন হাদিস গবেষণা করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পথ ও মত, ওইটাকে বলা হয় মাযহাব। বুঝতে পারছেন বিষয়টা? এখন আপনারা আমাকে বাংলাতে উত্তর দেন, নবীজির পথ, নবীজির মত দরকার আছে না নাই? কেমন দরকার? এটা নফল, নফল নিয়ে এটা মানে ইচ্ছা, জরুরি না? নবীর তরিকা আপনাকে জানতে হবে এবং মানতে হবে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তরিকা, নবীজির যে পথ, নবীজির যে মত, এটা সাহাবীদের জামানাতে ওনারা আলাদা করে গবেষণা করে বের করার প্রয়োজন ছিল না, কারণ সরাসরি তারা নবীজিকে পেয়ে গেছেন, শরীয়তের মালিক যিনি ওনাকে পেয়ে গেছেন। এই জন্য ওনাদের মাযহাবেরও দরকার ছিল না, ওনারা সরাসরি নবী পেয়ে গেছেন, নবীর পথ, নবীর মত সরাসরি নবীজির কাছ থেকে গ্রহণ করে নিয়েছেন। এরপরে আসছেন, হ্যাঁ, সান্নিধ্যে গিয়ে, এরপরে আসছে তাবেঈদের যুগ, ওনারা সরাসরি নবীজিকে পায় নাই।
কিন্তু নবীজির ছাত্র যারা ছিলেন সাহাবাই কারাম, ওনাদেরকে পাইছেন। নবীজির পথ, নবীজির মত জানার জন্য তাবেঈরা নবীজির ছাত্র যারা সাহাবাই কারামের কাছ থেকে জেনে নিয়েছেন। ইজি, তাদের জন্য সহজ ছিল। আলাদা গবেষণা করে একটা মত কুরআন হাদিস গবেষণা করে আলাদা বের করার দরকার হয়নি, কারণ তার সরাসরি নবীজির ছাত্রদেরকে পেয়ে গেছে। সমস্যাটা বেজেছে তাবে তাবেঈদের জমানায়। তখন এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফগুলি নিয়ে ইখতিলাফ দেখা দিছে, কোনটা সহিহ হাদিস, কোনটা জয়ীফ হাদিস। এই যে একটা মতানৈক্য দেখা দিছে, তখন যাচাই বাছাইয়ের একটা প্রয়োজন পড়েছে, প্রশ্ন এসেছে। এই জন্যে তাবে তাবেঈদের যুগে কোরআন হাদিসের সব চুলছেড়া বিশ্লেষণ করে আসমাউর রিজাল এবং উলুমুল হাদিস এগুলি তাত্ত্বিক তথ্য উপাত্তের বিচার বিশ্লেষণের মাধ্যমে নবীজির পথ অরিজিনাল কোনটা, কোনটা সহি, এটা বের করে তখন তারা এটা মানতে হয়েছে। এই যে বের করে একটা পদ্ধতি, একটা পদ্ধতি যে কোরআন হাদিস গবেষণা করে এইভাবে অজু করতে হবে। আপনারা অজু করেন প্রথম কি কবজি ধন না, ধন কি না, এই দুই হাতের কবজি ধন, তারপরে কি করেন? কুলি করেন না, তারপরে কি করেন? নাকি পানি দেন, তারপরে কি করেন? মুখ ধন, তারপরে কি করেন? হাত ধন, তারপরে কি করেন? করেন পা ধন। এই যে একটা সিস্টেম, এটাকে আপনারা সবাই সহিহ হাদিস থেকে নিছেন না আলেমদের কাছ থেকে শিখছেন? আপনারা আপনার আপনারা কথা বলছি না, ওনাদেরই। আপনারা সরাসরি সহিহ হাদিস থেকে শিখছেন না আলেমদের কাছ থেকে শিখছেন? আলেমদের কাছ থেকে শিখছেন। আলেমরা কোত্থেকে জানছে? সহিহ হাদিস থেকে জানছে। এখন যদি খেয়াল করবেন, এই যে ওযু করার একটা ধারাবাহিক নিয়ম, একটা পদ্ধতি, এই পদ্ধতিটা সহজভাবে আপনাদের সামনে যে তুলে ধরা হয়েছে সহিহ হাদিসগুলো গবেষণা করে, এই সহজ পদ্ধতিটাকে বলা হয় মাযহাব। আপনি নামাজ পড়বেন কিভাবে, কোন দিকে ফিরে ফিরতে হবে, নামাজে হাত কেমনে রাখবেন, পা কেমনে রাখবেন, কিভাবে রুকু করবেন, কিভাবে সেজদা দিবেন, এরপর হাত বাঁধার পরে সানা পড়বেন, এরপর সানা কোনটা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার আগে তাউজ, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, তাসবিহ এগুলো পড়তে হবে। এরপরে সূরা ফাতিহার পরে কেরাত পড়তে হবে। ফরজ নামাজের শেষের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা, পরে কেরাত নাই। এই যে একটা নামাজের নিয়ম শৃঙ্খলা আলেমদের কাছ থেকে, তারা শিখছে কোত্থেকে? সহিহ হাদিস থেকে। এই যে অনেকগুলো হাদিস গবেষণা করার পরে নামাজের এই ধারাবাহিক নিয়মটা আসছে। এক হাদিসেই কিন্তু সব নামাজের সব মাসালা আসে নাই।
শুধু অজুর ফরজ এবং সুন্নত মুস্তাহাব এই সব কিন্তু একটা হাদিসে নাই। অজুর ফরজ, সুন্নত, মুস্তাহাব এগুলি সব অনেকগুলো হাদিসে আছে। সবগুলো হাদিস গবেষণা করে আলেমরা আপনাদেরকে সহজ করে বলছে এইভাবে অজু করবেন। সব হাদিস গবেষণা করে আপনাদেরকে আলেমরা বলছে এইভাবে নামাজ পড়বেন। এই যে একটা পদ্ধতি সহজ করে দেওয়া হয়েছে গবেষণার মাধ্যমে, এটাকে বলা হয় মাযহাব। এখন আপনারা বলেন, আপনারা আপনাদের পিতা, আপনাদের দাদা, পূর্বপুরুষ মুমিন মুসলমান সবাই কি হাফেজুল হাদিস, বড় বড় শাইখুল হাদিস আছিল? ওনা তো বড় বড় আলেমদের অনুসরণ করে তো নামাজ কালাম পড়ছে। তো মাযহাব মানে না কারা? যারা লা মাযহাবি দাবি করে আহলে হাদিস, এরাও তো মাযহাব মানে। তারাও তো সবাই হাফেজুল হাদিস না, তারাও তো তাদের শায়েখের অনুসরণ করে। অমুক শায়েখ বলছে এইভাবে নামাজ পড়তে হবে, তো সরাসরি তার হইল না, হইল তো শায়েখের মাধ্যমেই। তো সলিমুদ্দিনের ফুলা কলিমুদ্দিন, হ্যাঁ, বাপ দাদার নাম নাই, সানমুল্লার বিয়াই, সে একজন শায়েখ হইছে, তার গবেষণায় যদি কোরআন হাদিস মানা যায়, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই যুগের বড় বড় হাফিজুল হাদিস যারা, এত বড় বড় মুস্তাহিদ, তারা লক্ষ লক্ষ হাদিস গবেষণা করে আমাদেরকে নবীর তরিকা শিক্ষা দিয়েছে, তারারটা মানা যাইব না, এইটা শিরিক। আর তোমার শায়েখেরটা একেবারে বহুত বড় ফজিলত, এটা কেমন হইল? এগুলি আপনাদের বুঝতে হবে। মাযহাব মানে নবীর পথ, নবীর মত। তো নবীর পথ ও মত মানা এটা তো আমাদের জন্য ফরজ। নবীর পথ ছাড়া উপায় আছে? নবীর মত ছাড়া উপায় আছে? তো এটা ন একটা একটা কি বলে জেনারেল নলেজ নলেজ যেটা, এটা তো বলে যেটা ফরজ। কোরআন হাদিসের আলোকে যদি আমরা গবেষণা যাই তাহলে আল্লাহ তাআলার অনেকগুলি নির্দেশনা আছে। এর মধ্যে একটা হলো উলিল আমরে মিনকুম, তোমাদের মধ্যে যারা উলিল আমর তাদের আনুগত্য করো। এই উলিল আমরে আনুগত্যের আদেশ কিন্তু আল্লাহর আদেশ। তো আদেশটা কোরআন হাদিস মানার জন্য আপনাকে অবশ্যই ফুকাহা ওলামা তাদের অনুসরণ করতে হবে। তা আল্লাহর আদেশ মানা কি নফল না ফরজ? জোরে কর না কেন? ফরজ, ওয়াজিব ফরজ। এই জন্যে মাযহাব মানা ওয়াজিব বলা হয়েছে। কোরআন হাদিস মানার জন্যে মাযহাব মানা ওয়াজিব, কারণ মাযহাব মানা মানেই হলো কোরআন হাদিস মানা, আলাদা কোনো এটা কথা না। দুইজনের বেশি হয়ে গেছে না? আমার শরীরটা একটু দুর্বল লাগতেছে আজকে, একটু অসুস্থ অসুস্থ লাগতেছে, ছোট করে।
আমি একটা ক্ষুদ্র চ্যানেলের পরিচালনা করি, তো আপনারা জানেন এমবিএন মাইতো বিমানের নবী ইসলাম।
আপনার চ্যানেলের নাম? এম বি এন। আচ্ছা,
তো আমি জানি না হয়তো আমার মিডিয়ার বাইরে সহকর্মী কি মনে করবে। আমাদের এখানে আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, ওখানে আমাদেরকে পারিশ্রমিক দিই, এটা আমরা পারিশ্রমিক হিসেবে গ্রহণ করি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আমাদের যে একটা আর্নিং হয় ফেসবুক থেকে, তো এই
ফেসবুক আর্নিং করা বা আর্নিং এর টাকাটা হালাল নাকি হারাম, এই বিষয়টা নিয়ে অনেক আলেমরাই কথা বলতে চায় না, আবার কথা বলাও দরকার, কারণ এটা যুগের চাহিদা।
আমি অনেকদিন ধরে।
শুনুন, ফেসবুকে অ্যাড দেওয়া হয়, অ্যাডভার্টাইজ দেওয়া হয়, সেই অ্যাডের মধ্যে অনেক সময় দৃষ্টিকটু বা শরীয়তে দেখার উপযুক্ত নয় এই ধরনের ড্রেসের পোশাকধারী লোকেরাও আসে। তো এটা অবিশ্বাসের কিছু নেই, হাতে হাতে মোবাইল, এটা একটা ফিতনা হয়ে গেছে। তো এই ক্ষেত্রে এই ধরনের অশালীন যে অ্যাডগুলি আসে, সেই অ্যাডের টাকা ফেসবুক কোম্পানি নিচ্ছে এবং সেই টাকা থেকে একটা পার্সেন্টেজ আপনাকে দিচ্ছে। তো এই ক্ষেত্রে এই অ্যাডের টাকাটাই তো আমরা পাই, তাহলে ফেসবুকের এই অ্যাডের টাকা, আর্নিংয়ের এই টাকাটা আমাদের জন্য হালাল নাকি হারাম, এই হলো মূল বিষয়টা। আমি একেবারে ভাইঙ্গা বলে দিলাম আপনার মূল নির্যাসটা। তো মনে রাখবেন, আমাদের সাথে যারা অ্যাড দেয়, ধরেন আমি আপনি, আমাদের সাথে অ্যাড যারা দেয় তাদের সাথে কোনো চুক্তি হয়নি। ফেসবুকে আপনার প্রোডাক্ট হলো আপনার ভিডিও, একটা ওয়াজ। আমি নেগেটিভটা নিচ্ছি না, নেগেটিভটা সবসময় না যায়, ওইটার আর কোনো ব্যাখ্যা দেওয়ার সুযোগ নাই। পজিটিভ একটা জেকের, একটা কোরআন তিলাওয়াত, একটা ওয়াজ, এটা আপনার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ফেসবুক কোম্পানির সাথে চুক্তিবদ্ধ বিধায় আপনি ছাড়ছেন, কোম্পানির চুক্তি যে আপনার এই ভিডিওটা ভিউ এই পরিমাণ ভিউ হইলে এত ডলার দিবে, কয়টা অ্যাড দিবে, কি অ্যাড দিবে, এটার সাথে আপনার কোনো সম্পর্ক না। সম্পর্কটা হলো কতটা ভিউ হবে। এই ভিউর অনুপাতে ফেসবুক কোম্পানি ওই অ্যাড যারা দেয় তাদের সাথে চুক্তি করে, ওই চুক্তির সাথে আপনি ইনভলভ না। কথাগুলি খেয়াল করবেন। তো যেহেতু অ্যাড এর সাথে যে প্রোডাক্ট আপনার, এটার সাথে আপনার কোনো চুক্তি না, চুক্তি ফেসবুক কোম্পানির সাথে, সেহেতু এখানে আপনার ভিউর উপরে মূলত আপনার আর্নিংটা আসে, ভিউর উপরে। অ্যাডের বাস্তব রূপে কয়টা অ্যাড দিবে, কি অ্যাড দিবে, এটার সাথে আপনার সম্পর্ক না। আপনার সম্পর্কটা হলো ভিউর উপরে, যে দশ হাজার ভিউ হইলে এক ডলার, একটা কথার কথা। তো এই যে টাকাটা আসছে, এমন নয় যে পাঁচটা অ্যাড দেওয়ার কারণে এক ডলার আপনাকে দেওয়া হয়েছে, এরকম না, বরং দশ হাজার ভিউ হওয়ার কারণে আপনাকে এক ডলার দেওয়া হয়েছে। এই ভিউর সাথে হলো আপনার প্রোডাক্টের সম্পর্ক ফেসবুকের সাথে। এখন অ্যাডের দায়িত্বটা হলো কোম্পানির সাথে। আপনি দায়িত্বশীল নাগরিক হিসেবে কখনো কোনো অশ্লীল বা অশালীন অ্যাড কখনো অ্যাকসেপ্ট করতেন না। কোম্পানির কারণে, ফেসবুক কোম্পানির কারণে এটা চলে আসতেছে আপনার ইচ্ছার বাইরে, কন্ট্রোলেরও বাইরে। এই ক্ষেত্রে আমরা যেটা মনে করি, বর্তমানে আলেমরা অনেকে এই ব্যাপারে মত দেন না, মতামত দেন না। আমি এই পর্যন্ত এটা নিয়ে কোথাও আলোচনা করি না, এই প্রথম আলোচনা করতেছি। তো আমি আমার অবস্থান থেকে যেটা মনে করি, এখানে মাসআলা একটা আর তাকওয়া হইল আরেকটা।
মাসআলা হলো ফেকার যে উসুল, মূলনীতি, শরীয়তের যে আইন, এই দৃষ্টিতে যেহেতু ভিউর উপরে, ভিউ কেন্দ্রিক আপনার এই আর্নিং, সেহেতু এটা আপনার জন্য হারাম না, এটা আপনার জন্য বৈধ। কিন্তু তাকওয়া হলো যেহেতু অ্যাড, এটার মধ্যে অশ্লীল অশালীন অ্যাড আসে, এটা থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। মনে রাখবেন, তাকওয়া রক্ষা করতে গিয়ে অনেক সময় ফিতনা একদিকে, তাকওয়া আরেকদিকে। তাকওয়ার জন্য আপনি এটা থেকে বিরত থাকতে হচ্ছে, আরেকদিকে ফিতনা ছড়াইয়া যাচ্ছে। এক্ষেত্রে আপনি তাকওয়া প্রাধান্য দিবেন না ফিতনা দমন করবেন? সেই সময়ের জন্য ফিতনা দমনের স্বার্থে, যেমন একজন লোক বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরা নবী, তিনি মারা গেছেন, এটা একটা ফিতনা। এখন পাল্টা সঠিক আলোচনা যে নবীজি মরা নবী না, নবী জিন্দা নবী, দলিল সহকারে কথাটা যদি এই কি বলে এটা অডিয়েন্সের মধ্যে পৌঁছাইতে না পারেন, তাহলে মানুষগুলি গুমরা হয়ে যাবে, নবীজির সাথে বেয়াদবি করবে, ইমান নষ্ট হয়ে যাবে। এই ক্ষেত্রে তাকওয়া প্রাধান্য না দিয়ে ফিতনা দমনকে প্রাধান্য দিবেন। এখন ফেসবুক কোম্পানি যদি কোনো অশালীন কোনো কিছু প্রচার করে, এটার দায়ভার তারা নেবে, এটার সাথে আপনার কোনো সম্পর্ক না। আপনার টার্গেট হলো ফিতনা দমন করা, নবীর পক্ষে কাজ করা, আর আপনার ভিউর উপরে আপনার ইনকামটা আসে। অতএব এখানে ভিউ তো হবে, অ্যান্ড ভিউর ভিতরে অনেক সময় অ্যাড একটা দেয়, অনেক সময় দুইটা দেয়, ভালো অ্যাডও আসে, কোরআনের অ্যাডও তো আসে, ভালো অ্যাডও তো আসে। অতএব এই যুগের চাহিদা অনুযায়ী যদি আপনি প্রয়োজন মনে করেন যে আমার এই আলোচনাটা, এই জিকির, এই কোরআন তেলাওয়াতটা প্রচার করা দরকার, তাহলে আপনি এটা করবেন ফিতনা দমনের উদ্দেশ্যে, সুন্নিয়ত কায়েমের জন্যে। আর যদি দেখেন না এটা আপনার জরুরি না, আপনি অন্য ব্যবসা বাণিজ্য করেন, অতএব এই ক্ষেত্রে আপনি তাকওয়ার অবলম্বন করেন, এই সাইটে যুক্ত হওয়ার আপনার দরকার নাই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। মূলনীতি উসুলকে সামনে রেখে আমি কথাগুলি বললাম। এরপর আমার চেয়ে ভালো কোনো বিশ্লেষণ ব্যাখ্যা কোনো যদি মুফতি সাহেব কোনো মুফতি সাহেব দিতে পারেন, সেটা আমি অবশ্যই সম্মানের সাথে অ্যাকসেপ্ট করব। আমার কাছে এটা ভালো মনে হয়েছে উসুল মোতাবেক, এটা আমি আপনাদের জানালাম। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির পথে থাকার তৌফিক দেন, আমিন।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।